One two three start.
One two three start.
দেখুন বন্ধুরা, আজকে খেলাটা দেখুন। আজকে আমি নিয়ে এসেছি ওদের পরিবারের হেল্পের জন্য। দেখুন এখানে হচ্ছে গিয়ে কি এটা, আমুল দুধ, আমুল দুধ, তারপরে হচ্ছে এভরিডে, আর তারপরে হচ্ছে মানে এটা কি, এটা হচ্ছে চা পাতা, চা পাতা আছে দেখো এখানে একশো গ্রামের আছে আর ছোটোটাও আছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে
দেখো ভাই জিভে দিচ্ছে।
দেখো, আজকের আজকের খেলাটা জাস্ট দেখো, এই যে এক লাইন মানে দুধের প্যাকেট আছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো লাইনটা নিতে হলে তোদেরকে পাঁচটা ফ্লিপ করতে হবে। প্লাস পাঁচটা ফ্লিপ করলে আর ওই একশো গ্রামের চা পাতাগুলো তোদেরকে তিনটা ফ্লিপ করতে হবে, আর বাদ বাকি পুরো লাইন নিতে হলে পাঁচটা ফ্লিপ করতে হবে।
পারবো না, আরো দশটা কমিয়ে দাও।
আর দশটা কমে দেবে। ঠিক আছে, তো তোরা খেলার জন্য রেডি?
হ্যাঁ
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কতটা দুধের প্যাকেট আছে এক লাইনে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
তো একসাথে কিন্তু পাঁচটা ফ্লিপ করতে হবে ভাই। রেডি?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি আজকে কে জিতে নিতে পারে।
আমি পারবো।
এ পাঁচটা মানে এ পাঁচটা ফ্লিপ করবে, এক লাইন দুধের প্যাকেট নিয়ে নিবে। ঠিক আছে, রেডি, শুরু করো। ওরে বাপরে, দিবে একটা উঠাতে পারছিস না,
পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
দুইটা, উফ, আর একটার জন্য বোন পারলি না রে।
আগে
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
উফ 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 উফ,
পারবে না,
পাঁচটা বলেছি, তোরা একটাও পারছিস না। এক হলো না রে, উফ, হয়নি রে, হয়নি রে।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
আজকে মনে হচ্ছে কেউ কিছু পাবে না, কালি হাতে যাবে বাড়ি। হয়নি রে, হচ্ছে না রে। এক, দুই,
এক
ওই
উফ, ভাগ্য ভাগ্য সাথে নাই রে ভাই।
দাঁড়ান, চলো ভাই, চলো ভাই।
হলো না রে, হলো না রে, হলো না রে, কি ব্যাপার।
পারবে না রে, পারবে না।
এক
এক,
দুই,
উফ, দীপ আজকে নিবি না?
নেবো,
আমারটা হচ্ছে
কেউ পারবে না আজকে, সব আমি নেবো।
আহারে, সব নিবি, একটা ফ্লিপ করতে পারছি না।
আমি নেবো সব, আমি নেবো।
এ আমি নেবো, আমি নেবো।
ও দেখ পাঁচটা মারবো একবারে।
ব্যাংক পারবে,
এক
একটা পেরে গেছে।
পারবে না, পারবে না।
দুই
আহারে, ওভার কনফিডেন্ট।
অত সোজা, সোজা।
এক
পারবে না রে, পারবে না।
সুস্মিতা আরেকটা আরেকটা ফ্লিপ করলে কিন্তু এই পেয়ে গেছে মনে হচ্ছে আজকে দুধের প্যাকেট।
দুই, আহা একটা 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 একটা, চারটা, আরেকটা একটা লম্বা
পেগেছে, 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 পেগেছে।
ওরে বাপরে,
ছয়,
সাত,
সাত, ও সাত।
হলো না।
একটা দুধের প্যাকেট।
নে, কি নিবি? যে কোনো একটা নিয়ে নে।
এটা নেবো।
এটা ঠিক আছে, নিয়ে নে। বাকিগুলো একটু সুন্দর করে রাখতো।
হ্যাঁ দেখো বন্ধুরা, একজন উইনার হয়ে গেছে। বাপরে, মনে হচ্ছে এটা আসামিস গামছা। আহ অনেক সুন্দর লাগছে সুস্মিতাকে, কিন্তু সুস্মিতা পেয়ে গেছে এত লম্বা একটা দুধের প্যাকেটের লাইন। এখানে কতটা আছে গন্ত গণেশ আছে, পরে গণলে হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
বাপরে, একশো বিশ টাকার একশো বিশ টাকার দুধ তুই জিতে নিলে। আমুল, আমুল কি?
হুম
এভরিডে
না না, এটা আমুল।
আমুল।
দেখো বন্ধুরা, আপনারা শুধু দেখুন আজকে তারা ওরা কতটা জিতে নিল।
ও বাবা, আমি নেই হয়েছে।
আজকে কারো নেওয়া হবে না, সুস্মিতাই শুধু পেলো। দিয়ে এমনিতে হবে একটা কিন্তু, আর একটা উঠালে কিন্তু একটা।
একটা একটা একটা
ওরে বাপরে,
এই কাম তো করেছি
হয়েছে।
দীপের জন্য একটা জুতা হাততালি। দীপ পেয়ে গেল একটা, দুজন পেয়ে গেল।
মিষ্টি আর আমি মনে হয় পারবো না।
পারবে না রে, পারবে না, ওরা দুজন পারবে না কোনো কমার দেখি।
পাবো না আজকে।
এক,
অপমান দেখি।
হ্যাঁ কমার দেখি, ওই তো কমার দেখি, কমার দেখা
উফ মিষ্টি, একটু মন দিয়ে খেলতে হয় ভাই।
বাতাসে গেল।
ব্যাপারটা কি হচ্ছে আমি নিজেই আজকে বুঝতে পারছি না।
বেশি স্লিপ।
বেশি ফ্লিপ, আর এতটা এতটা জানি গিফট, এত টাকার গিফট এটা এটা আহারে, এতটা পেতে হলে তো একটু ফ্লিপ করতে হবে ভাই, বেশি ফ্লিপ বলছে।
হ্যাঁ আজকে একটু কালার লম্বা করিস।
এক, এই
এক, ঠিক আছে তোরা খেল, কোনো অসুবিধা নাই, আমি তোদেরকে টাইম দেবো।
দুই,
ওরে বাপরে, তিন, হ্যাঁ চার নেই, উফ
ও চার
এই
এক চার একটা
দুটো
দুটো নিয়ে নিল। বাপরে বাপ, বন্ধুরা দেখতে পাচ্ছেন একশো গ্রামের দুটি চা পাতা নিয়ে গেল দীপ।
দীপ সব নিয়ে নেবে বাকিতে।
আমি শেষ আজকে। দীপ মারো, পারবে না।
পারবে না, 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 পারবে না।
এক এক, মিষ্টি একটু মন দিয়ে ফ্লিপ কর।
দীপ দীপ এটা
দীপ দুই,
আরেকটা, আরেকটা, আরেকটা।
উফ মিষ্টি রে,
কেউ পারবে না, খালি আমি নেবো, আমি
তুমি ওটা ওগুলো এখানে এখানে রেখে দাও, আবার আমরা ফ্লিপ করে করে নিয়ে নেবো।
তাই নাও। আমাকে বাদ নাই, কেউ পারবে না, সব আমি নেবো।
আমি মনে হচ্ছে আর পারবো না মনে হয়।
হ্যাঁ সব তুমি নেবে, দেখি কে নে।
এর দাম কত?
সব থেকে সুস্মিতা কিন্তু নিয়ে নিয়েছে ভাই, দেখতে পাচ্ছ একটা আসামিস গামছা।
আলাদা গামছা।
এক। উফ, মিষ্টি নয়ন, কি হলো আজকে?
কি হলো তো নিজেই বুঝছি না, কি হলো কি কি হলো রে।
এবার নিতে হবে তোকে, একটু সুন্দর করে ফ্লিপ কর। এক,
এক।
একটা উঠছে মানে উঠে যাবে।
দুই, আর একটা, জাস্ট একটা ফ্লিপ করতে পারলেই পেয়ে গেছিস। ওই তো এটা একটু মানে উপর দিকে মেরেছিস, তাই জন্য হয়নি। ওরে বাপরে, এগুলো পড়ে যাচ্ছে। হলো না রে,
পারবে না রে,
একটা তো আমার কিচ্ছু একটা নিতেই হবে।
তিনটা ফ্লিপ মেরে নাও।
আমরা দুটোই কিচ্ছু নিতাম না আজকে।
হলো না দীপু।
ওকে মাঝে মধ্যে উঠতেছি।
কি পারবে না?
পারবো না।
ও শেষ তো হয়ে গেল, শেষ শেষ, দেখি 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 শেষ।
কয়টা হলো?
আমি করিনি তো।
এক দুই,
পড়ে যাচ্ছে ভাই।
চা পাতা নিজে নিজে চলে যাচ্ছে, কার ঘরে যাবে কি জানি।
পারবে না দীপ, পারবে না, পারবে না।
জানিস পারবো না, আবার বলছি পারবো না, পারবে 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 না।
এবার আমি মন দিয়ে মারবো রে।
এখনো পর্যন্ত একটা জিনিস পাইনি।
যা, তোদের জন্য আমি আরেকটা ফ্লিপ কনসিডার করলাম। এই একশো গ্রামের চা পাতার জন্য দুটো ফ্লিপ, আর লম্বা লাইনের জন্য চারটে ফ্লিপ, আর আরেকটা কনসিডার করলাম।
সব নিয়ে নেবো।
দীপ তো সব নিয়ে নেবে রে।
ওরে বাপ রে,
শেষ, আরেকটা।
না
তিনটে।
তিন।
ইয়া
ইস, ফ্লিপ কমাতেই ভাই পেয়ে গেল রে ভাই। এটা কি ব্যাপার হচ্ছে? এটা ফ্লিপ যে,
পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে? হলো না রে, হলো না।
দীপেতে সরানো আছে।
দীপে কয়টা নিয়েছে চা পাতা?
হ্যাঁ, আমার একটা হচ্ছে না।
সব আমি নেবো।
তোমাদের জন্য ফ্লিপ কনসিডার করলাম রে ভাই, তবু দেখি তোমরা পাচ্ছ না, কি ব্যাপার? দীপের দীপের দেখো আজকে, বাপ রে বাপ।
ইয়া
দীপ তো আজকে মানে দীপের ঘরে এক মাস খেয়ে নেবে এইগুলা।
আমি ওখানে ওখানে দাঁড়াবো, সরষে ও সাইডে
ওই
এই আমার সমস্যা আছে না।
দীপের মার, দীপ মার।
ফ্লিপ করো, ফ্লিপ করো। এক,
পারবে না, পারবে না, পারবে
পারবে না, পারবে না, পারবে
পারবে না, পারবে না,
দুই,
না, পারবে না, পারবে না।
পারবে না। চারটে।
একশো গ্রামের সব প্রত্যেকটা চা পাতা দ্বীপ নিয়ে নিচ্ছে। ভালো না দীপ, এটা কি সাইড ব্যাগ নাকি?
পারবো।
হ্যাঁ
দীপ এটা সাইড ব্যাগ কি?
আমি জায়গা বদলাই গেলাম।
হ্যাঁ
মিষ্টি আর নয়নের আজকে কিছুই নেই ভাই, খালি হাতে যাবে মনে হচ্ছে। তো ওদেরকে ফ্লিপ ফ্লিপ কনসিডার করার পরেও হলো নাকি।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
দুই, আহ নিয়ে নিল একটা চা পাতা।
আমার আর
দীপের
মিষ্টি মিষ্টি বলে আমি তুমি
জানি পারছে না,
এটা কিসে কি মানে কেমন তোরা ফ্লিপ করা ভাই?
এটা সেটা এটা সেটা দেখা এখানে
মজা হয় না।
এটা সরে না জায়গা,
এরকম না, আমার আমি এখানে মারবো।
হ্যাঁ তোমার জিনিসগুলো সরিয়ে সরিয়ে নাও, পেটে ইয়ে করে যাবে, ফ্লিপ করে ফেটে যেতে পারে।
সরে দাও, সরে দাও, এটা বিলিভ করতে অসুবিধা হচ্ছে,
আমার নিয়ে নিচ্ছে।
আমি রাখছি, নিয়ে নিচ্ছি না।
এ দেখ ও কমার দেখি পারে না একদার পৌঁছে গেলি।
উফ,
পারবে না।
এক, চারটে করতে হবে এবার।
পারবে না,
এক দুটি ফ্লিপের শেষ হয়ে গেছে। এক, দুই,
তুলে ফেলবে
হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দুজনে পেলো না, কিছু করার নেই, আমি খেলাটা শেষ করে দেবো, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। এত বড় এত ভালো অফার
পারবে না, পারবে না।
ইয়া পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুধু দুধই নিচ্ছে, বাপরে বাপ, এবার পেয়ে গেছে, এভরিডে নিয়ে নিচ্ছে, এভরিডে। বন্ধুরা দেখুন জাস্ট দীপের একটা সাইড ব্যাগ আর একটা হচ্ছে সবুজ গামছা। দেখুন দীপের জাস্ট আজকে দীপের মুখের হাসিটা দেখুন। দীপের ঘরে নিয়ে যাওয়ার পর দীপের ঘরের মানুষ এত খুশি হবে, এতটা
আজকে একটা ফ্লিপ করতে পারছে না।
পারবে না, পারবে না, পারবে না।
গিফট পেয়ে গেছে। দেখো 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 দেখো,
আমাদের শূন্য হাত আজকে, আমাদের হাতে কিছু নেই।
কি হচ্ছে রে?
মিষ্টি আর নয়ন কিন্তু কিছু পেল না, আমি কিন্তু ফ্লিপ কনসিডার করলাম,
আরেকটা কমে দাও।
আর না আর কমাবো না।
পারবে না, পারবে না, পারবে না।
তো যদি যত কমাই তোদের সুবিধা হচ্ছে, ওরা তো কিন্তু পাচ্ছেই না।
না,
মিষ্টি পারবে না একসাথে চারটা ফ্লিপ, হবে না, হচ্ছে না।
হচ্ছে না,
কিরে খেলাটা কিন্তু শেষ করবো, তোদেরকে আর এক মিনিট সময় দিলাম, আর
আর পারবি না।
এ তুমি করবো না,
এক মিনিট,
সেখানে
যাও
এক মিনিট, আর এক মিনিট সময় দেবো, এক মিনিট।
এটা খুব হয়ে দাও।
ও
একটা কমে দাও।
ঠাকুরকে ডাকলে হবে না, নিজেকে নিজেকে চেষ্টা করতে হবে ভাই,
ও দশ সেকেন্ড সময় আর বাড়া যাও।
ঠাকুরকে ডাকলে হবে না।
আরে
আর এক মিনিট। বাহ, দীপ মনে হচ্ছে আবার নিয়ে নেবে, ওই দীপ মনে হচ্ছে নিয়ে নেবে আবার। ওরে বাপরে, হলো না। এক মিনিটের মধ্যে কিন্তু সময় চলে যাচ্ছে মিষ্টি,
পারবে না পারবে না পারবে না পারবে না পারবে না।
হ্যাঁ,
আর হয়তো একবার চান্স পাবি।
না আর পাবো না আজকে।
আহা আহারে,
আজকে আমরা আগে কিছু উঠবে না,
বোতলটাই বল।
আজকে কিন্তু ধামাকা গিফট ছিল। দেখ তোরা এই এই দুধগুলা, এই চা পাতাগুলা যদি একটা লাইন পেয়ে যেতে কতদিন খেতে পারতিস।
হ্যাঁ,
আহারে কি হলো নয়ন, অন্য সময় তো অনেকটা উঠিনিস, এবার কি হলো? লাস্ট, এবার কিন্তু লাস্ট সুস্মিতা, লাস্ট এবার
এবার হচ্ছে না।
আমার পাশ
হলো না। মিষ্টি লাস্ট কিন্তু, একটু মন দিয়ে খেল। হুম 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 নয়ন লাস্ট কিন্তু, লাস্ট দেখ পারিস কিনা লাস্ট।
শেষ। এক।
আহারে হলো না। বন্ধুরা দেখুন, বন্ধুরা আজকে দেখুন শুধু দ্বীপের অবস্থা দেখুন, দ্বীপ কতটা পেয়ে গেছে।
তো বন্ধুরা,
বন্ধুরা দেখুন আজকে তো কিছু করার নেই, দুজন কিছুই পেল না, মিষ্টি আর নয়ন আজকে হাত খালি। কি মিষ্টি কেমন লাগলো আজকে?
আজকে ভালো লাগেনি না,
ভালো লাগেনি? আর সুস্মিতা কেমন লাগলো আজ?
অনেক ভালো লেগেছে।
তুই তো অনেক ভালো লাগেছে বলবে, কারণ আজকে তো মানে পেয়েছিস কি বুঝতে পারছেন বন্ধুরা, এতটা দুধ। আর দীপ তো আর কি বলার কিছু নেই, দীপ তো ডাবল ডাবল। দীপের অবস্থা দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন, দেখুন অবস্থা। তো যাই হোক আজকে খেলাটা এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, এনজয় করবেন। ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে আপনারা একটু কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট পেলে আমরা ভিডিও করতে অনেক মোটিভেট হই, অনেক খুশি লাগে, মানে কি বলবো। আমরা এই পৃথিবীর কো বলো আর ভারতের বলো একটা প্রান্ত থেকে ভিডিও করছি, আর আপনারা যখন এত দূর দূর থেকে ভিডিওগুলোতে কমেন্ট করেন না, আমরা এই ভিডিওগুলোর কমেন্ট দেখার পরে জাস্ট মানে এত খুশি লাগে কি বলবো, অনেক খুশি হয় আর কি। আমরা মনে হয় যে আমরা সামান্য সাধারণ মানুষ হয়ে যে আমাদের ভিডিওগুলো এত দূর থেকে কেউ দেখছে, তার জন্য আমরা অনেক খুশি হই। তো আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের এত সময় নষ্ট করে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।